নমস্কার, লাকি কিচেন ফুডে আপনাদের জানাই স্বাগত। আজকে আপনাদের মাঝে আমি মৌসিমলা ভর্তা করে দেখাবো একেবারেই সহজ সরল পদ্ধতিতে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখানে দেখেন আমি যে মৌসিমলা নিয়ে নিয়েছি। তবে প্রথমত আমি মৌসিমলাগুলো কেটে নেব। তো আমি এখানে এই দেখেন মৌসিমলা, এটার এই যে এইভাবে কেটে এই যে এটা ফেলে দেব। একটা শির থাকে, এই শিরটা এভাবে করে ফেলে দেব। খুব সুন্দর উঠে গেছে। এবার আমি এটাকে কুচিয়ে নিব এভাবে করে। এভাবে করে সমস্ত মৌচিমলাগুলো কুচিয়ে নেব। আমার আমার সিমগুলো সব কুচিয়ে নেওয়া হয়েছে এবং ভালো করে আমি যে ধুয়ে নিয়ে এসেছি। একদম সামান্য উপকরণ দিয়ে এই ভর্তাটা তৈরি করব। এই ভর্তা তৈরি করতে যেমন রসুন নিয়েছি, এই দেখেন আস্ত কোয়া রসুন নিয়েছি, আর এখানে কাঁচামরিচ নিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচও নিতে পারবেন, তা আমি কাঁচামরিচ দিয়ে করব। তো এবার আমি চুলার পরে চলে যাই। আর যে সামান্য যে উপকরণটা লাগবে সেটাও দেখিয়ে দিব আমি। যে আমি চুলায় কড়াই নিয়ে নিয়েছি। এবার আমি এইখানে আমি নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলও নিতে পারবেন। আমি ভর্তার জন্য একবারেই তেলটা নিয়ে নিলাম। আমি এবার রসুনের কোয়াগুলো, আস্ত কোয়াগুলো নিয়ে নিচ্ছি।
যে রসুনের কোয়াগুলো আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি এবার দিয়ে দিব মরিচ, আস্ত মরিচগুলো, যে কাঁচা মরিচ এর মধ্যে দিয়ে দিব আমি সিম ভাজ, সিম যে কেটে রেখেছিলাম সিমগুলো। এবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটু আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে সিমটা সিদ্ধ হওয়ার জন্য জল নিয়ে নেব। এবার আমি এটাকে ঢেকে দিব। তো আমার সিমটা সিদ্ধ হতে থাক, পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি আবার। এই যে ঢাকনাটা উঠায় নেবো, দেখেন জলটাও টেনে গেছে। আবার এই যে খুব সুন্দর সিমটাও সিদ্ধ হয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর। এই যে এবার আর একটু জল টানলেই উঠিয়ে নিব। তবে আমি এবার আর ঢাকনাটা দিব না। এবার একটু বারবার নেড়ে রাখতে হবে, যাতে নাড়াচাড়া করে রাখতে হবে, যাতে করে নিচে লেগে না যায়। একটু জল আছে, জলটা টেনে গেলেই উঠিয়ে নিব। আমার সিম সিদ্ধটা হয়ে গেছে, জলটাও টেনে গেছে। এই দেখেন এখন তেল যে দিয়েছিলাম তেলটা বের হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তা বন্ধুরা আমি এখন এটাকে নামিয়ে ভর্তা করে দেখাচ্ছি। আমি এটাকে ভর্তার জন্য ব্লেন্ডার করে নেব, আপনারা পাটা বেটে নিতে পারবেন। আমি একটু আমার সুবিধার্থে আমি এটাকে ব্লেন্ডার করে নিচ্ছি।
এই মৌ সিমলাটা একেবারেই স্বাস্থ্যকর, দেখেন কোনো বেশি মশলা নেই এবং কাঁচা ঝাল দেওয়া হয়েছে। কাঁচা ঝালে ক্ষতিটা খুবই কম, উপকারটা বেশি। আর রসুন তো বলা বাহুল্য, রসুনের তো অনেক উপকার। তাই এই যে একদম সোজা সহজভাবে খুব দ্রুত করে নেওয়া যায়, খুব সুস্বাদু একটা ভর্তা, এক ভর্তাই দেখা যায় খাওয়া হয়ে যায়। তা আমি এখন এটাকে ভর্তা করে নিচ্ছি, ব্লেন্ডার করে নেব। আপনারা যেটা বলেছিলাম যে পাটায় বেটে নিতে পারবেন, তা আমার একটু সুবিধার্থে যার কারণে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। যে ব্লেন্ডার এবার অন করে নিচ্ছি। আমার মৌ সিমলার ভর্তাটা হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো আমার ভর্তাটা হয়ে গেছে একেবারেই সহজ পদ্ধতিতে। বন্ধুরা আপনারা অবশ্যই বানিয়ে খেয়ে কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা খেতে কিন্তু ভুলবেন না, একদম সহজ উপায় কিন্তু। মৌ সিমলা অনেকেই খান না, কিন্তু এভাবে করে খেয়ে দেখেন অনায়াসেই সবাই খেয়ে নেবে। তা আমার চ্যানেলটাতে যারা সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরও ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। তো বন্ধুরা নতুন বন্ধু হয়ে যান সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।